প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সুনামগঞ্জের দিয়ে ভালো আছেন। আজকে আমরা নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে শিশুর ভিটামিন ডি জনিত সমস্যা, অভাবজনিত সমস্যা। এই ভিটামিন ডি অভাবে কি সমস্যা হয় এবং এর প্রতিকার কি, এই বিষয় নিয়ে আমি বিশদভাবে আজকে আলোচনা করব। আশা করি আমার সাথেই থাকবেন এবং উপকৃত হবেন। তো দর্শক, আমরা যখন আমাদের বাচ্চা রোগী আসে তখন অনেকের কাছে আমরা যখন ভিটামিন ডি করতে দিই তখন দেখা যায় অনেকের শরীরে ভিটামিন ডির অভাব পরিলক্ষিত হয়। আচ্ছা, কেন হয় এই ভিটামিন ডিটা? কারণ আমাদের দেখা যায় ভিটামিন ডির সবচেয়ে ভালো সোর্স হচ্ছে সূর্যের আলো। তো আমাদের শিশুরা, বিশেষ করে যে শিশুরা শহরে বসবাস করে, তারা সূর্যের আলো পায় না বললেই চলে, কারণ তারা সবসময় বাসার ভিতরে থাকে বা স্কুলের মধ্যে থাকে, কাজে তারা তেমন ভাবে একটা সূর্যের আলোতে যেতে পারে না। তো দর্শক, ভিটামিন ডি কেন প্রয়োজন? ভিটামিন ডি আমাদের শরীরে ক্যালসিয়াম শোষণে সহায়তা করে, অর্থাৎ ক্যালসিয়াম অ্যাবজর্পশনে সহায়তা করে। এই ক্যালসিয়ামের কাজ কি? ক্যালসিয়ামের কাজ হচ্ছে আমাদের বাবুর শরীরের বাড়ন্ত হাড়গুলোকে মজবুত করে, শিশুর হাড়ের বৃদ্ধিতে সহায়তা করে। এই ভিটামিন ডির অভাবে শিশুর হাড়টি ভঙ্গুর হয়ে যেতে পারে, শিশুর বৃদ্ধিতে ব্যাঘাত ঘটতে পারে এবং শিশুর অনেক সময় হাড় বাঁকা বা পা, অনেক বাচ্চা দেখা যায় পা বাঁকা হয়, এই সমস্যাগুলো পরিলক্ষিত হয়, যেটাকে আমরা অনেক সময় রিকেটস নামে অবহিত করি। আচ্ছা, তো এখন দর্শক, এই ভিটামিন ডি অভাবটা আপনি কিভাবে পূরণ করবেন? সেটি হচ্ছে আপনার ভিটামিন ডি যেহেতু সবচেয়ে ভালো সোর্স হচ্ছে সূর্যের আলো, আপনি আপনার বাচ্চাকে প্রতিদিন 9টা থেকে 12টার মধ্যে 10 থেকে 15 মিনিট সূর্যের আলোতে রাখবেন। সূর্যের আলোতে যখন রাখবেন একটু এক্সপোজ করে রাখবেন, বেশি কাপড় চোপড় দিয়ে যদি রাখেন তাহলে তো আপনার ভিটামিন ডিটা বাচ্চার শরীরে প্রবেশ করবে না। একটু কাপড় চোপড় খুলে সূর্যের আলোতে যদি রাখেন তাহলে ভিটামিন ডিটা সরাসরি চামড়ায় প্রবেশ করবে এবং শরীরে ভিটামিন ডির ঘাটতি দিয়ে অনেকাংশে পূরণ হয়ে যাবে। তো এছাড়া কিছু খাবার আছে যেটা আমি বলবো, সেটাকে ভিটামিন ডি সমৃদ্ধ খাবার, ওগুলো আপনি বাচ্চাকে দেওয়ার চেষ্টা করবেন। যেমন প্রথমে যদি বলি ডিমের হলুদ কুসুম, এই কুসুমে প্রচুর পরিমাণে ভিটামিন ডি থাকে। প্রতিদিন আপনি খাদ্য তালিকায়, আপনার বাচ্চা খাদ্য তালিকায় ভিটামিন কুসুম ডিম রাখার চেষ্টা করবেন। এছাড়া দুধ এবং দুধ জাতীয় খাবার যেমন আপনার যে চিজ, তারপর বাটার, এগুলো রাখার চেষ্টা করবেন। এগুলো তো ভিটামিন ডি প্রচুর পরিমাণে আছে। তারপর একটি যেটি ভিটামিন ডি সবচেয়ে ভালো সোর্স সেটা হচ্ছে সামুদ্রিক মাছ। সামুদ্রিক মাছ যদি আপনি আপনার খাদ্য তালিকায়, আপনার বাচ্চার খাদ্য তালিকায় রাখেন তাহলে আপনার অনেকাংশে ভিটামিন ডিটা পাবে। আচ্ছা, এখন এগুলা করার পরও যদি আপনি দেখেন যে না, আপনার বাচ্চার বৃদ্ধিটা একটু ব্যাহত হচ্ছে বা আপনার বাচ্চার রিকেটসের লক্ষণগুলো প্রকাশ পাচ্ছে, যেগুলো আমরা বললাম শিশুর পা বাঁকা হওয়া, শিশুর হাঁটতে কষ্ট হওয়া, এগুলো যদি আপনি পরিলক্ষিত হয় তাহলে আপনি অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনি ভিটামিন ডিটা লেভেলটা চেক করবেন এবং চেক করে আপনি যদি কোলেক্যালসিফেরল নামে একটা সলিউশন পাওয়া যায় সেটি যদি আপনি নিয়মিতভাবে খাওয়ান, বা যদি আপনার বাবুর রিকেটস হয় তাহলে যদি একটি আমরা রিকেটস আমরা একটু ভিটামিন ডি ক্যালসিয়াম দিয়ে থাকি, সেটি আলাদা একটা ডোজ আছে, ইনজেকশনের মাধ্যমে দেওয়া হয়। অনেক সময় ইনজেকশনটা দুধের সাথে মিশিয়ে খাওয়াতে হয়, যেটাকে আমরা অ্যাস্টস থেরাপি নামে পরিচিত। এইটা আপনার বাবুর শিশুর ডাক্তার, আপনার শিশুর ডাক্তার আপনার বাবুর পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নিরূপণ করে এই রোগটি ভিটামিন ডি লেভেলটি চেক করে আপনাকে এই চিকিৎসাগুলো দিলে আপনার বাবুর এই ভিটামিন ডির অভাবজনিত সমস্যাটি আপনি অবশ্যই অতি সহজেই সমাধান করতে পারবেন। ধন্যবাদ দর্শক, ধন্যবাদ সবাইকে।